আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমরা হুজুরকে সাথে নিয়ে আসলাম একটা ইসলামী সঙ্গীত পরিবেশন করার জন্য।
সকলে দেখতে পাচ্ছেন আমাদের সামনে উপস্থিত বিনোদন খান সাহেব।
হ্যাঁ, আমাদের পিছনে আছে আমাদের মাদ্রাসার সম্মানিত হাফিজ সাহেব হুজুর।
Wow, fantastic.
হুম, শুরু করেন। হ্যাঁ, মন মাঝি খবরদার, আমার তরি যেন ভেরে না, নৌকা যেন ডুবে না, মন মাঝি খবরদার। সাড়ে তিন হাত নৌকার খাঁচা, মন মাঝি রে ঘন ঘন জোড়া। সাড়ে তিন হাত নৌকার খাঁচা, মন মাঝি রে ঘন ঘন জোড়া। সেই নৌকা খান বাইতে আমার তো মন মাঝি রে হার হইল গুড়ারে, মন মাঝি খবরদার, আমার তরি যেন ভেরে না, নৌকা যেন ডোবে না, মন মাঝি খবরদার।
আমার
মাছ তুলে উঠি আরে মাঝি, মন মাঝি রে এদিক ওদিক চাও, পিছন ফিরা চাইয়া দেখো রে মন মাঝি রে, বেলা ডুইবা যায় রে মন মাঝি খবরদার, আমার তরি যেন বেরে না, আমার নৌকা যেন ডুবে না, মন মাঝি খবরদার।
আর মানে লাস্টে পারি না তো, কি মুখতে তো না লাগবো, মানে এটা প্রথমে এক করলে পারি, পরে আর ওই যে ওলে টান দিয়ে লাগে তো বেশি, এই জন্য সমস্যাটা না।
হুম, একটা নতুন একটা পুঁথি শুনে শোনেন শোনেন কিচ্ছা।
উর্দুটা কি পড়বো কটা উর্দুটা?
ওই সব একরকমই।
কি?
আচ্ছা ওই সাত নামাজ চলেন, আমরা তাদের আসুন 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 চলেন চলেন হুজুর।
শোনেন শোনেন দেশবাসী, শোনেন দিয়া মন, চব্বিশ সালের মাসটা জুলাই বর্ষাকাল তখন, বর্ষা বিপ্লবের কথা করিব বর্ণন বন্ধু হে।
টাইম করে
এক যে ছিল দুষ্ট নারী বড়ই স্বৈরাচার, করত কি যে দেশের মাঝে যা মনে চায় তার, তার কারণে দেশটা পুরে হইল যে সরকার বন্ধু হে। চুরি করে রাতের ভোটে ক্ষমতাতে যায়, বসত করে গণভবন মনটা কলকাতায়, অবশেষে দুষ্ট নারী ইন্ডিয়ায় পালায় বন্ধু হে। দেশ দশের গৌরব আমার সেনাবাহিনী, শোনেন শোনেন ভাই বোনেরা আসল কাহিনী, নিজেই মারে নিজের সেনা ডাকার পিলখানায় বন্ধু হে। শাপলা থেকে গণহত্যা শুরু হয়ে যায়, বিরোধীদের ধরে ধরে জেলখানায় পাঠায়, গুম খুনের রাজনীতি হয় রক্তের দরিয়ায় বন্ধু হে। সাইদি সাহেব গুণী আলেম ফাঁসির হুকুম হয়, সারা দেশের মানুষ শুনে ভয় করিল, সারা দেশের মানুষ শুনে ভয় করিল জয়, আমরা মরি তবু বাঁচুক মোদের আল্লাহ মায় বন্ধু হে। ঘরে টাকা নিরাপদে ব্যাংকে সবাই রাখে, ব্যাংক থেকে হইল চুরি ঘুট কঠিন ঘূর্ণি পাকে, এমন দুঃখ অভাগা দেশ কোথায় বলো রাখে বন্ধু হে।
ফোন দিতেছে।
আরে আমি ফোন না হলে ফোন দিয়ে দেবো বলে তিন দিন
শেখের বেটির কাজের লোক হইল কোটিপতি, দুর্নীতিতে শীর্ষে হইয়া
আর সেকেন্ড ভাই
আরে লাখ করে আসেন, আমরা আসছি।
দেশের হইল ক্ষতি, যাচ্ছে ক্ষয়ে আমজনতার তাই তো পায়ের চটি বন্ধু হে। আজ এ পর্যন্তই থাকুক, অন্য সময় আবার দেখা সব বলা যাবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।
শেষ হয়ে গেছে।